জানে না যে কোথায় থেকে কী হচ্ছে। ও একজন বিএনপির কর্মী, একজন বিএনপি কর্মী হচ্ছে, বিএনপির এখন তো সবাই কর্মী, আমি তো এর আগেও বলছি 19 কোটি মানুষ থাকলে 18 কোটি মানুষ, আমার মনে হয় 15 কোটি মানুষ বিএনপির কর্মী। সেক্ষেত্রের জন্য একটা মারামারি হয়েছে, এটার দায়ভার তো বিএনপি নিবে না, উনি তো বিএনপির এমন কোনো পদস্থান আছে এরকম কিছু না। এরপরেও আরেকটা বিষয় আছে, বর্তমানে কিন্তু বিএনপির একজন কর্মী হলে যে সব কিছু তা না। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের উপলক্ষে আজকে আমরা জনাব ভারপ্রাপ্ত তারেক রহমানের লিফলেট বিতরণ করতেছি। আমরা ধানের শীষে ভোট নেওয়ার নির্দেশে, একমাত্র উদ্দেশ্য একটা, আমরা ধানের শীষে আগামীতে ভোট দেবেন, সবাই সবাই ভোট দেওয়ার চেষ্টা করবেন, সবাইকে বোঝাবেন। আমরা লিফলেট বিতরণ করতেছি এবং কি আশেপাশের জনগণকে বোঝানোর চেষ্টা করতেছি যে আপনারা সবাই এটার দিকে একটু নজর রাখবেন, সামনে জানা ধানের শীষে ভোট দেয়। জনাব তারেক রহমানকে জয়যুক্ত করলে ইনশাল্লাহ আমার এই শিল্প এলাকার জন্য ভালো কিছু করার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ।
এবং সাধারণ মানুষ আপনাদের কি সাড়া দিচ্ছে?
সাধারণ মানুষ ইনশাল্লাহ আমাদের খুব ভালো সাড়া দিচ্ছে ইনশাল্লাহ। আশা করা যায় আগামী ভবিষ্যতে ধরেন যে আমরা ইনশাল্লাহ ক্ষমতা আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, এখানে আপনি উল্লেখ করছেন যে 31 দফা দাবি, আসলে এই 31 দফা দাবিটা কি যদি বলতেন?
31 দফা দাবি বলে জনগণের গণতন্ত্র অধিকার আছে, এখানে 31টা দাবি সমস্ত সব কিছু লেখা আছে।
আপনি এই ক্যামেরার দিকে তাকান।
সুষ্ঠু নির্বাচনের এটাও একটা দাবি আছে, সংস্কারের কিছু দাবি আছে, কিন্তু আইনের সংস্কারের দাবি আছে, এরকম অনেকগুলা মিলে আমাদের এই 31 দফা দাবি আছে।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন, আমরা জানি যে কালকে বাংলাদেশে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, যেটা বিএনপির যুব দলের উপরে এর দায়ভার আসছে, এই বিষয়টি নিয়ে যদি বলতেন, যেহেতু আপনি ওই সময় ঢাকাতে অবস্থান করছিলেন।
আসলে কি এটা যুব দলের, ওরাও আমরা যতটুকু শুনেছি ওরা যুব দলের উভয় পক্ষের কর্মী, একটা ব্যবসায়িক দ্বন্দ্ব, ব্যবসা নিয়ে ভাগাভাগি হওয়ার কারণে হয়তো সম্ভবত এই মারামারিটা হয়েছে। তবে যে মারামারিটা হয়েছে এটার আমরা তীব্র নিন্দা জানাই। এটা বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের পক্ষ থেকে সর্বোচ্চ সর্বোচ্চ তীব্র নিন্দা জানাই এবং এই ধরনের ঘৃণিত কাজ যেন কেউ না করে, আমার এই এলাকাও যেন কেউ না করে। আর একটা কথা বলি, সেটা হলো কি, আমরা এটা ভিডিও ফুটেজে দেখলাম ওখানে একটা মানুষকে এতগুলো 4-5টা লোকে মারতেছে, অথচ হাজার হাজার লোক দাঁড়ায় রয়েছে দেখতেছে, কিছু লোকে ভিডিও করতেছে। কেন ওরা এটার সহায়তা করলো না, কেন এর পিছনে আসলো না, কেন এদেরকে বাঁচাইতে আসলো না, এটাও একটু বিষয় আছে। আসলে উচিত ছিল ভিডিও না করে আগে জনগণ ওনাকে যেন সেফটি করে ওনাকে বাঁচায় নিয়ে আসে, এটা উচিত ছিল। সেক্ষেত্রের জন্য যুবদল আসলে কি এটার পক্ষে আমি একটা বক্তব্য শুনছিলাম যে এটার দায়ভার কিন্তু দল নিবে না, এটা কোনো দলের কর্মী না, সে তো দলের কোনো পদ আছে এটা আমাদের জানা নাই এখন পর্যন্ত। অনেকে বলে যে এটা যুবদলের একজন নেতা বা পদ পজিশনার, এটা ভুল ধারণার কথা। আমি একটা অন্যায় করলাম, অন্যায় করে বললাম আমি বিএনপি করি, এটা তো যুক্তিসঙ্গত কথা না। ওই ব্যক্তি তো ওই দলের কেউ নাও হতে পারে, এটা যাচাই বাছাই করা হচ্ছে।
আমরা ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি এবং শুনতে পেরেছি এবং আমরা নিজেরাও যাকে মারা হয়েছে তিনিও একজন যুব দলের কর্মী ছিলেন, এই বিষয়ে কি জানেন?
হ্যাঁ, এখানে আসলে কি পূর্বে তো কেউ ওরকম কেউ ছিল না, এখন সবাই যুব দলের কর্মী, যুব দলের কর্মী হবে, ছাত্র দলের কর্মী হবে, সংস্কার দলের কর্মী হবে, স্বেচ্ছাসেবক কর্মী হবে, মূল দলেরও কর্মী হবে, সব দলের কর্মী হবে। কর্মী হত অপরাধ না, যে কোনো লোকই বিএনপির কর্মী। আমি তো বলি যে 19 কোটি লোক থাকলে আমার মনে হয় 15 কোটি লোকই বাংলা বিএনপির কর্মী, সবাই কর্মী আমরা।
আচ্ছা, আরেকটা আমার শেষ প্রশ্ন এই খাজানগর নিয়ে, সেটা হচ্ছে যে খাজানগরবাসীর দীর্ঘদিনের একটা অভিযোগ, এই যে পরিবেশ দূষণ, কাদা, রাস্তাঘাট একেবারে যার সাথে অবস্থা, সেই সাথে এই যে আপনার জিকে প্রকল্পের যে জিকে খালগুলো আছে, এই খালগুলো এই যে এই ময়লা আবর্জনা একেবারে বন্ধ হয়ে গিয়েছে। যদি সরকার গঠন করে বিএনপি, সেই ক্ষেত্রে এই খাজানগর নিয়ে আপনার কি স্বপ্ন, যেহেতু দীর্ঘদিনের অভিযোগ খাজানগরবাসী
এই খাজানগর আমাদের ঐতিহ্য ব্যবসা, চাউলের ব্যবসা। এই চাউলের ব্যবসাটা যদি না থাকে আমাদের এই খাজানগরবাসী এই এত মিল, এত জনগণ হতো না, এত ঘর বাড়ি হতো না, এই জায়গা জমির এত মূল্য বাড়তো না। সেই ক্ষেত্রের জন্য ছোটোখাটো একটু অভিযোগ থাকতে পারে, সেটা ইনশাল্লাহ আমরা এটা ব্যবস্থা করব ইনশাল্লাহ, এটা যাতে সঠিকভাবে আমরা এটা পূরণ করতে পারি। এবং কি জিকের বিষয়টা বলছেন, জিকে আমরা ইনশাল্লাহ দল ক্ষমতায় আসলে ইনশাল্লাহ আমরা এই ক্যানালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে জনগণকে নিয়েই আমরা এটা পরিষ্কার করবো ইনশাল্লাহ, আশা আছে।
তারপর
আচ্ছা, সম্পর্কে একটা কথা বলি, কথাটা হয়ে গেছে, তারপর একটু বলি। সেটা হচ্ছে বিএনপি ইদানিং যে কাজগুলো করছে, বিশেষ গতকালকে ঘটনা সারা বিশ্বে বিবেককে নাড়িয়েছে। আর এখানে বলা হচ্ছে যে বিএনপি একটা সন্ত্রাসী দল হিসেবে পরিচিত হতে চায়, চাঁদা বাইছে তাকে আখ্যায় দিয়েছে, এবং বলা হচ্ছে যে চাঁদা নাই পল্টন থেকে ভাগ যায় হচ্ছে লন্ডনে, এমন কথাটা বেশি প্রচার হচ্ছে।
এবং চাঁদাবাজি আখ্যা দিয়েছে।
তো সেক্ষেত্রে আপনি কেন্দ্রীয় একজন নেতা হিসেবে আসলে এই বিষয়টাকে কি?
এটা একটা, এই বিষয়টা আসলে একটা কটূক্তি, এটা অনেকেই মিথ্যা মামলা ছড়াচ্ছে, মিথ্যা অভিযোগ দিচ্ছে, এটা জানে না যে কোথায় থেকে কি হচ্ছে। ও একজন বিএনপির কর্মী, একজন বিএনপি কর্মী হয়েছে, বিএনপির এখন তো সবাই কর্মী। আমি তো এর আগেও বলছি 19 কোটি মানুষ থাকলে 18 কোটি মানুষ, আমার মনে হয় 15 কোটি মানুষ বিএনপির কর্মী। সেই ক্ষেত্রের জন্য একটা মারামারি হয়েছে, এটা দায়ভার তো বিএনপি নিবে না, উনি তো বিএনপির এমন কোনো পদস্থান আছে এরকম কিছু না। এরপরেও আরেকটা বিষয় আছে, বর্তমানে কিন্তু বিএনপির একজন কর্মী হলে যে সব কিছু তা না। এখানে বর্তমান চলতেছে অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারের আমলে কোনো কিছু হলে এটা দায়ভার সরকারের উপরে পড়বে, অন্তর্বর্তী সরকারের উপরে পড়বে, এটা বিএনপির দায়ভার নিবে না এটা।